হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কি খাচ্ছি বলো?
পাস্তা,
পাস্তাটা দেখো, মানে আমার আম্মু হচ্ছে অনেক মজার পাস্তা বানায়।
সাথে চিংড়ি মাছ।
এটা হচ্ছে পাস্তা, চিংড়ি মাছ, ডিম সব মিলিয়ে ঝিলিয়ে উফ অস্থির।
আমি শুধু বিরিয়ানি।
হ্যাঁ,
মজা হয়েছে।
চিংড়ি মাছ সহ এই যে। আম্মুর হাতের পাস্তা এমনি অনেক মজা হয়,
গরম গরম দিছি তো, গরম গরম খাইতেছি।
অনেক মজা হয়েছে, অনেক।
চিংড়ি মাছ আমার একটা একটা দুইটাই পারছি।
দুইটা দুইটাই দিয়েছে, খুবই মজাদার ভাই। আম্মুর হাতে সবচেয়ে মজা হয় পাস্তা, সবই মজা হয়, বাট পাস্তাটা আমি বেশি পছন্দ করি। না এই আগে শেষ করতে পারে দিই।
তোর এমনি কম দিছে,
হ্যাঁ বুঝেছো?
বেশি দিছে।
আমার কম দিয়েছো তুমি?
না না, দুজনের সমান দিছি। তুমি ভিডিওর মাধ্যমে তো তোমার ফ্রেন্ড সার্কেলে বলতে পারো যেন ভিডিওটা দেখে সবাই।
হয়েছি কইতে
হুম, কথা একটু কয় না।
কবি তো সবাই ভিডিও দেখবা, শেয়ার করবা, লাইক করবা, বলো
ও
দেখো, দিচ্ছি।
যে সবাই ভিডিও
আমি বলতেছি এরকম করতেছো কেন? এই সবাই বেশি বেশি আমাদের ভিডিও দেখবা, লাইভে আসবা, সবাই সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, সবসময় লাইভ দেখবা।
বুঝলে গেছো না,
করি না তো অনেকদিন লাইভ।
ও লজ্জা পায়। আজকে মজাদার একটা রেসিপি আসবে বুঝছো, তোমাদের জন্য। সেই এটা আমার অনেক পছন্দ। পাস্তা হইলে জীবনে আর কিছু লাগে না।
পাঁচটা তো ফ্যাট।
আমাকে একবারে দিলেও খাইতে পারবো।
একবারই না, আমার সব দিয়ে দিল। আমু হোয়াইট সস পাস্তা বানাই একদিন।
কি?
ওই যে হোয়াইট যেটা চিজি পাস্তা।
হ্যাঁ, দুধ তারপরে লাগবে।